কি সুন্দর ভাই। ওই জায়গাটা গেলে সর্ষে খেতের সামনে ছবি তুলে
বাহ, গ্রামীণ পরিবেশ,
মো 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 নামছো কেমনে?
চারিদিকে শুধু শান্তি আর শান্তি।
চলো নিচে যাই।
সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছে
ক্রেজি হয়ে গেছে।
ছবি তোলার জন্য, কারণ শহরে এরকম পরিবেশ পাওয়া যায় না।
হ্যাঁ উঠছে উঠছে, আমি স্ট্যান্ডটা করতে পারতাম না। আরেকজন নেমে গেল।
গোলু গোলুর পিসি ভীষণ ব্যস্ত ছবি তোলার জন্য।
কি বিউটিফুল। তুমি কি স্লিপারি মারবা?
আরেকজন নামতে চাইছে কিন্তু পারছে না। চড়াই উতরাই বেয়ে খেতে নামতে চাইছে কিন্তু সাহস করতে পারছে না। দেখো আবার পড়ে যাবে।
আরে কি তুলছি তো, কয়টা তুলতাম? ক্রেজি হয়ে গেছে গো পুরা। সোনামণি তুমি এনে বয়া গেছো আকেলি।
আচ্ছা তোমরা যে নামছো উঠবা কেমনে?
যাও না কেমন উঠবি?
এই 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 ওইদিকে যেতাম, ওইদিকে।
তুইও নামবি?
তো ওইদিক তো এদিক দিয়ে যাওয়া যায় না।
খুব সুন্দর।
তুইও নামবি?
কৃষকরা ব্যস্ত কৃষিকাজে।
ওই
আমরা শহর আগরতলা থেকে মাঝে মাঝেই বেরিয়ে পড়ি।
আরে জুতা তো পরেন না আছে, কিন্তু খুলতো না।
তো সবাই নিচে নামতে চাইছে, দেখি আমিও নেমে যাই,
আমি আর তুই ও মাই গড।
আমিও নেমে যাই।
যাও যাও, তুমি যাও তুমি যাও তুমি যাও।
তো হঠাৎ করে ছেলেবেলার কথা মনে পড়ে গেল। তো আমার যে মামার বাড়ি সেটাও গ্রামেই। তো আমার গ্রামের সাথে একটা বিশেষ সম্পর্ক আছে। আমাকে খুব টানে গ্রামীণ পরিবেশ। শহরে থাকলেও মাঝে মাঝে বেরিয়ে পড়ি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ না করলে যেন কিছুতেই আর ভালো লাগে না। তো মাঝে মাঝেই বেরিয়ে পড়ি, ভীষণ ভালো লাগছে।
কত দূরে গেছি গা।
এখন সর্ষে ক্ষেতের কাছে যাচ্ছি। সর্ষে ক্ষেতে যে হলুদ ফুলগুলো, এগুলি জাস্ট ফুটতে আরম্ভ করেছে। হ্যাঁ, তো যখন পরিপূর্ণভাবে ওগুলো প্রস্ফুটিত হবে তখন পুরো ক্ষেত হলুদ বর্ণে ছেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন,
ও মা,
সর্ষে ক্ষেত, সর্ষে ফুল। শহরের অনেক ছেলে মেয়েরাই সর্ষে গাছ দেখেনি।
সরষের গন্ধ পাইছে এখনই,
এই যে
হুম,
সরষা গাছের গন্ধ।
ওয়াও, কি সুন্দর।
ফুলগুলো জাস্ট ফুটতে আরম্ভ করেছে।
ওই ওই জায়গা থেকে ছবি তুলে এখান থেকে এদিকে ঢুকাই, তুই এদিকে ঢুকে, এদিকে এদিকে এখান থেকে তুল,
ও পুরা
এদিক থেকে তুল। আমরা
কৃষকরা ব্যস্ত কৃষিকাজে,
এদিকে যাওন যাবো এইগুলা।
চারিদিকে বিস্তীর্ণ অঞ্চল, কৃষিক্ষেত্র, আমাদের অন্নদাতা। ওনারা কাজ না করলে আমাদের জীবন ধারণই মুশকিল হয়ে পড়বে। বাহ, কি সুন্দর!
তুঝে দেখা তো হি জানা সনম।
বাহ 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 বাহ। <laughs>
এই দাঁড়া যাও নাকি দুজন?
হ্যাঁ।
আরে না।